সম্মানিত বন্ধুগণ, এই যে শশা খেতে আসলাম, শশার করা ছাড়ছে। এই যে এই যে এই যে কি বৌদি করা নাই ছাড়ছে?
হুম, ঠিকই আছে, করা হয়ে গেছে।
কি করতাছ?
বানছি।
লত বানছ,
হুম হুম
কেমন দেখাচ্ছে ফলবেক নাই?
হুম, ফলছে তো।
হ্যাঁ, শশা করা দেখাচ্ছে না, ফলবেক আরো।
ওই তো।
শুনো ভাই, এই যে এরা আমরা ক্ষেতের ফার্মেন কামলা, বিশ্বস্ত কামলা, খুব ভালো মানুষ। এরা সারাদিন আমরা না থাকলেও ভালো কাজ করে, নিজের মনে করে আপন মনে করে কাজ করে। এরা সবসময় খেতে থাকে ফার্মেন। এ হইল আমরা বৌদি, আর হইল এই যে আমরা দাদা চুনুদা। চুনুদা কেমন আছি?
হুম, এই তো।
আমার দিকে চায় বল,
চাইছি তো, পেশা খেতে উঠাই দিছি।
রোদ কেমন লাগছে? শশা খেতে উঠাছ, রোদ কেমন লাগছে?
ওই তো লাগবে কি
বৌদি কি রোদ সহ্য করতে পারে?
পারছে কোনো মতন
এখনো পারছে?
পারছে,
আরও বয়স হইলে নাই পারবে নাই
আর বসে না পারবে।
নাই পারবে। তোমরা ভালোই আছো না?
হ্যাঁ, সে কোনো মতন।
আজকে কি পানি পাতলা পানি খাইলা?
না, আজকে খাইছি না,
বাসা যায় করে খাইবা না?
আর বাসায় যাই খাবো।
কত এক গ্লাস?
তা তো প্রথমে,
প্রথমে এক গ্লাস মারা দিবা, পরে
পরে পরেটা তো পরে।
এ প্রতিদিন কয় গ্লাস লাগে?
লাগে চার পাঁচ গিলাসেই লাগে যায়।
চার পাঁচ গ্লাস। এটাকে হারিয়ানা মদ?
মদে।
মদই লাগে চার পাঁচ গ্লাস।
মদে লাগে। হ্যাঁ,
দেখেন বন্ধুরা, দাদা কি সরল মনের মানুষ, চার পাঁচ গ্লাস মদ লাগে প্রতিদিন রোদে কাজ করিয়া বিকালে বাসা যাইয়া। খুব ভালো মানুষ, সরল মানুষ, পাঁচ গ্লাস মদ খায়। বদি হ গ্লাস খায়?
আর দুই গিলাসের মতো।
হ্যাঁ, দুই গ্লাস খায় না দাদা?
হ্যাঁ হ্যাঁ, দুই গিলাস।
কয়টা? দুই গ্লাস। বদির দুইটা লাগে আর দাদার পাঁচটা লাগে। সমস্যা নাই বন্ধুগণ, তারা যদিও মদ হারিয়া খায়, অর্থাৎ কাজের শেষে বাসা যায় খায়, রাত্রে খাইয়া ঘুমাই থাকে, আর সকালবেলা আবার কাজ আসে। শশা ক্ষেতটা মাসাল্লাহ দিলে সুন্দরই দেখা যায়, ভালোই আছে এখন পর্যন্ত। দেখা যাক আল্লাহ কি কিরকম ফলন দেয়। ও মালিক সাহেব, কিতা অবস্থা আপনার?
আসি তো ভাই,
শশার অবস্থা কিতা মনে করেন?
দেখা তো যায় ভালো।
ভালো দেখা যায়। দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন নি?
দর্শকের উদ্দেশ্য
ছায়া বলেন কিছু বললে।
তো বলতে আসলাম, আমি তো ব্যস্ত।
দর্শকরা কিতা বলবো, দোয়া করবার কথা কইতেছি, অনেক পয়সা খরচা গেছে।
দোয়া করতো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিত।
আর ভিডিওটা ভালো লাগলে like comment লাইক কমেন্ট শেয়ার আমার করতো।
আমার দিকে, আমরা ক্যামেরার দিকে ছায়া হইন।
আর কৃষি করতে অনেক পরিশ্রম, অনেক ওই দেখেন কত বড় রোদের মাঝে আমি কাজ করতেছি, নিজেও কামলাও করতেছি, আমি নিজেও করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা পয়সা তো যাইতে আছে, অনাল্লায় যদি দেয়া দেয় এটাই।
হুম টাকা পয়সা যাইতেছে, এরপরে পরিশ্রম নিজেও করতেছেন, খামলা দিয়েও করাইতেছেন। এখন দর্শকদের উদ্দেশ্যে আপনার একটাই কথা, আমি তো সবসময় কৃষির সবজির ভিডিও দেই, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়া পাশে থাকতো, আরও অনেক সুন্দর সুন্দর এরকম ভিডিও পাওয়া যাবে।
হুম
হ্যাঁ না সম্মানিত বন্ধুগণ, দেখেন তো আপনারা তো দেখেন আমার পেজ থেকে ওনার অনেক ভিডিও আমি দিছি।
জি।
উনি আসলে একজন কৃষক, ভালো কৃষক। তো ওনার এই শসা আছে, সিম আছে, বরবটি আছে, টমেটো আছে, চিচিঙ্গা আছে। বর্তমানে উনি কবিও করছে, কবি আছে। এই যে কবিরা একটু অল্প করে দেখাই, অনেক জায়গা করছে। তে উনি আপনাদের কাছে মানে আশা করছে যদি ভিডিওটা ভালো লাগে। আসলে আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ, কৃষিতে সকল মানুষের একদম উপরতলা থেকে নিচতলা সবারই আস্থা আছে বা সবাই ভালোবাসে। যদি আমাদের এই কৃষি নিয়ে যে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই যে এটা হলো কপি, ফুলকপি, এই যে লাগানো হয়েছে ফুলকপি, এটা ওনারই ফুলকপি। কতদিন লাগতে পারে ভাই? আর
আর ধরুন এক মাস হুম
আরও এক মাস, এর ভিতরে তার অনেক খরচ আছে।
খরচ আছে।
এই যে এই জায়গা পুরোটা ফুলকপি। আরও অনেক ভিডিও আপনারা দেখামো, কৃষির ভিডিও ধীরে ধীরে পাইবেন। যখন শশাগুলো বড় হইব শশাগুলা দেখামো, প্রত্যেক দিনই কম বেশি আপনারা ভিডিও পাবেন। সকলেই দোয়া করবেন উনি যেন কৃষিতে লাভবান হইতে পারে। আর ভালো লাগলে পাশে থাকবেন, আমিও সকলের পাশে আসি ইনশাল্লাহ, পাশে আছি এবং থাকবো। ধন্যবাদ সবাইকে।